নবমী রাতে হঠাৎ করে কর্তামশাই যখন নিয়ে চলে যায় কল্যাণীতে ঠাকুর দেখার জন্য, তখন মনটা তো বেশ খুশিতে ভরে যায়। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো নবমী রাত বলে কথা, তো ফ্যামিলি সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য। আমরা ওই বাড়ি থেকে বেরিয়েছিলাম রাত্রির এগারোটার সময়। যেহেতু বিকালবেলায় শাশুড়ি মাকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট করে নিয়ে তারপরে আবার ওই রাত্রিবেলা করে বেরিয়ে পড়লাম। তো ঠাকুর দেখতে বেরিয়ে কর্তামশাই বলল কোথায় ঠাকুর দেখা যায়। আসলে আমাদের তো এর আগে আশেপাশে সমস্ত ঠাকুর দেখা হয়ে গিয়েছে এই কদিনে। ওই হাবড়া, অশোকনগর, গাইঘাটা, চাঁদপাড়া মোটামুটি সব ঠাকুর দেখাই কমপ্লিট। তো কোথায় যাব? কর্তামশাই বলল চলো কল্যাণীতে যাওয়া যাক এইবার। তো আমরা কিছুই ভেবে আসিনি, হঠাৎ করে কর্তামশাই যখন বলল যে চলো কল্যাণী যাব, তো ওই উদ্দেশ্যে রওনা দিয়েও দিলাম। আর যাওয়ার পথে দেখুন সুন্দর সুন্দর কয়েকটা প্যান্ডেলও ছিল, আমরা সেখানে দাঁড়িয়ে একটু প্রতিমা দর্শন করে নিলাম। আর এই প্যান্ডেলটা দেখুন খুব সুন্দর হয়েছে, ভেতরটা এতটা সুন্দর লাগছিল, আর মায়ের মুখখানা দেখুন বেশ ভালো। তো যাওয়ার পথে যতগুলো প্যান্ডেল পড়লো টুকিটাকি আমরা একটু দর্শনও করে নিলাম। আমরা দেখুন গল্প করতে করতে প্রায় কল্যাণীর কাছাকাছি চলেও এসেছি। এখন কিন্তু ঘড়িতে বাজে ওই রাত্রির দেড়টা থেকে দুটো, আর একটুখানি সময় লাগবে আমাদের কল্যাণীতে যেতে। এই প্যান্ডেলটা দেখুন, ভেতরের পরিবেশটা বেশ সুন্দর। আর এখানের এই ভূত দেখে বাবিনের কাণ্ডটা আপনাদের সামনে তুলে ধরলে আপনারা তো পুরো হেসে পাগলই হয়ে যেতেন। তো এখানে একটু দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম, অনেকটাই রাত হয়েছে, ওই রাত্রির তখন দুটো মতো বাজে। এখন আমরা চলে যাব কল্যাণীতে। যাওয়ার পথেই দেখুন এখানে আর একটাও খুব সুন্দর প্যান্ডেল পড়েছিল, তো এখানে দাঁড়িয়েও কয়েকটা ছবি ভিডিও করে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি সোজা কল্যাণীতে। আসলে অনেকটাই রাত হয়ে গিয়েছে, তো এবার তো আরও বেশি প্যান্ডেল দেখে যেতে গেলে ওখানে পৌঁছাতে অনেকটাই রাত হয়ে যাবে। এর আগে কখনো কল্যাণীতে ঠাকুর দেখা হয়নি, তাই কর্তামশাই যখন বলল যে চলো কল্যাণীতে ঠাকুর দেখে আসা যাক, তো আমরা আর কোনো কিছু না ভেবে রাজি হয়ে গেলাম। তো এখানে এসে গাড়িটা আগে পার্কিংয়ে রেখে দিলাম। আসলে দেখুন এখানে প্রচণ্ড ভিড়, রাত্রির তখন বাজে তিনটে, কিন্তু মনেই হচ্ছে না যে এখন রাত্রির তিনটে, এখন মনে হচ্ছে ওই সন্ধ্যা সন্ধ্যা, এতটা ভিড় কল্যাণীতে। তারপর এখানে টোটো করে চলে গেলাম আমরা কল্যাণী সে ভাইরাল পূজা মণ্ডপে।
এখন কিন্তু ঘড়িতে বাজে ওই রাত্রি তিনটে মতো। আমরা তিনটের সময় এসে পৌঁছালাম আইটিআই মোড়ের প্যান্ডেলটা দেখার জন্য। প্রচণ্ড ভিড় ছিল, কোনো রকমে লাইন দিয়ে ভেতরে ঢুকলাম। এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, কোনো রকমে ঢুকিয়ে আবার বের করে দিচ্ছিল। মায়ের মুখখানা বেশ সুন্দর, অনেক সোনার গয়না দিয়ে মাকে সাজানো ছিল। তো ঠাকুরটা বেশ ভালোভাবে দেখে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যখন রওনা দিলাম দেখুন ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে।
বাইরে এখন পড়ছে প্রচণ্ড বৃষ্টি। আমরা এখন কল্যাণী থেকে ঠাকুর দেখে বাড়িতে ফিরছি। তো রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে এই যে গাড়ির ভিতরে আমরা এখন বিরিয়ানি নিয়ে খাচ্ছি। তো এই দেখো কেমন লাগছে গাড়ির ভিতরে, খুব মজা করছি।
দারুণ দারুণ মজা হচ্ছে।
আর এই দেখো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বাবিন পেছনে ঘুমিয়ে পড়েছে, টায়ার্ড হয়ে পড়েছে। আর আমরা দুজন এখন গাড়ির মধ্যে খাচ্ছি বিরিয়ানি। আমরা দাঁড়ালাম রেস্টুরেন্টে, গাড়ির ভিতরে বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর একবার দেখাই, আমাদের এখানে কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে আমরা এখন রয়েছি কল্যাণীতে, কল্যাণীতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চারপাশে।
ঠাকুর দেখে বেরিয়ে যথারীতি খিদে পেয়ে যাওয়াতে গাড়ির ভিতরেই করে নিলাম আমাদের ভুড়িভোজ। আর বাইরে পড়ছিল প্রচণ্ড বৃষ্টি, নবমী রাতে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে এইখানে। তো সব মিলিয়ে খুব ভালো কাটলো। এরকমভাবে বৃষ্টির মধ্যে যেতে তো বেশ ভালো লাগে। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।